দেখুন আমার মাছের ডিমের কাটলেটগুলো তৈরি হয়ে গেছে আর কত সুন্দর ভাজা হয়ে গেছে দেখুন। নমস্কার বন্ধুরা, চলে আসছে আর একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো মাছের ডিমের কাটলেট। তার জন্য কি কি উপকরণগুলো নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। নিয়েছি মাছের ডিম, আর এই যে মেরিগোল্ড বিস্কুট নিয়েছি, মাছের ডিম নিয়েছি, ব্রিটানিয়া বিস্কুট নিয়েছি দু প্যাকেট, আর একসঙ্গে পেস্ট করে নিয়েছি পেঁয়াজ আর আদার রস, টক দই, হাঁস ডিম দুটো, লেবু, ঘি, সাদা তেল, কাসুন্দি, নুন, ময়দা। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। একটা পাত্র নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই, দিয়ে দিচ্ছি একটা হাঁস ডিম, ভালোভাবে ফেটিয়ে নেব। ভালোভাবে টক দই আর ডিমটা ফেটানো হয়ে গেছে। আর এই যে আমি মাছের ডিমগুলো সাজিয়ে রেখেছি, ওর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লেবুর রস, দিয়ে দিচ্ছি একসঙ্গে পেঁয়াজ আর আদার রস। সবগুলোর মধ্যে আমি লেবুর রস, পেঁয়াজ, আদার রস দিয়ে দিলাম। এবার আমি উনানটা ধরিয়ে নিচ্ছি। উনানটা ধরিয়ে আমি কড়াই বসে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি, দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা উপাসে গরম হতে থাক, আমি ততক্ষণে কাটলেটটা তৈরি করে নিচ্ছি। আমি এই যে ব্রিটানিয়া বিস্কুট নিয়েছিলাম, ওর মধ্যে আগে দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এই যে আমি ব্যাটারটা তৈরি করেছিলাম, ওর মধ্যে ডুবিয়ে নিচ্ছি, দিয়ে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। আবার আমি এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিচ্ছি।
এই যে গুঁড়ো করে রেখেছিলাম বিস্কুটটা, ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ছেড়ে দিচ্ছি। এই রকমভাবে আমি সবগুলো বীজ ভেজে নেব। দেখুন আমার মাছের ডিমের কাটলেটগুলো তৈরি হয়ে গেছে আর কত সুন্দর ভাজা হয়ে গেছে দেখুন। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন সবগুলো মাছের ডিমের কাটলেট আমার ভাজা হয়ে গেছে। আর একটা আমি কথা বলি, মাছের ডিমে কিন্তু ভিটামিন এ আছে, চোখের জন্য খুবই হচ্ছে উপকারী। রক্ত কম, হিমোগ্লোবিন কম থাকলে মাছের ডিম খেলে ঠিকঠাক হয়ে যায়। তো এইভাবে আমি বানালাম, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর আমার ছেলে বসছে আমার কাছে। খা বাবু, খাবি?
হ্যাঁ,
নে,
হাত ধুয়ে।
আচ্ছা, হাত ধুয়ে। ওকে আমি দিই, ও খেয়ে বলবে আপনাদেরকে কেমন লেগেছে। এনে হ্যাঁ,
হুম, ভালো হয়েছে বন্ধুরা, হেব্বি সুন্দর হয়েছে। আপনারা করে দেখবেন, ভালোই হয়েছে। আমি এরকম প্রত্যেকদিন খেলে।
প্রতিদিন খেতে ইচ্ছা হবে। আচ্ছা, এখানেই আমি ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।